দেখি বইগুলা কি কি বই আছে। এই যে দেখা যাচ্ছে আপনার অল্প কথা, অনেকগুলা বই আসছে। এই যে এক আঙ্কেল দেখা যাচ্ছে বইমেলায় ঘুরে ঘুরে বাঁশি বাজাচ্ছে, অনেক সুন্দর বাঁশি বাজাচ্ছে আঙ্কেলটা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বেশিরভাগ মানুষই গার্লফ্রেন্ড নিয়ে আসছে, শুধু আমি সিঙ্গেল আসছি আর কি। মনে হচ্ছে বিএনপির বইগুলো আছে, আওয়ামী লীগপন্থী কোনো বই পাচ্ছি না আর কি। সব বিএনপির লোকের, কোনো শেখ মুজিব বা অন্য কারো বই নাই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম বইমেলায়। এটা একুশে বইমেলা চলতেছে, এক তারিখ থেকে শুরু হয়ে গেছে। এখন আমরা বইমেলার ভিতরে চলে যাবো ইনশাল্লাহ। আপনাদের দেখাবো কে কে কেমনে কি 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 বই আসছে, দেশি বিদেশি সব ধরনের বই দেখাবো ইনশাল্লাহ। আপনাদের চলে আসলাম বইমেলার মেইন গেটে আর কি। এটা আপনারা বাংলাদেশের বিখ্যাত একুশে বইমেলা চলতেছে এখন বর্তমানে। ভিতরে দেশি বিদেশি অনেক শোরুম আসছে। এটাই আপনার গেট, টিএসসি হতে সামনে দিয়ে ঢুকতে হয়। মেইন গেট আবার ওই পাশে একটা আছে, এই পাশে বইমেলা এখনও শুরু হয় নাই, সামনে গেলে দেখতে পারবেন। দেখা যাচ্ছে এই সামনে আপনার প্রবেশ পথ। এখানে প্রবেশ করতে হলে টিকিট লাগে নাকি আমি শিওর জানি
A few moments later.
না, বাট বাট এখানে ঢুকতে হবে আর কি। দেখি কি বলে আপুরা।
কিছু মনে করো না, আসি।
এটা হইলো আপনার বইমেলার সিকিউরিটি গার্ড দেখা যাচ্ছে। এই যে ঢোকার সময় প্রথমে আমাদের পোলার কোম্পানির আইসক্রিমের একটি দোকান দেখা গেল, দেখতে পারতেছেন। এটা হইলো পোলারের আইসক্রিমের দোকান। বইমেলার মধ্যে পোলারের আইসক্রিম খাচ্ছে সবাই দেখা যাচ্ছে।
मजा नहीं आ रहा है।
এটা হইলো শাহবাগ আর কি, শাহবাগের পৌর উদ্যান বলে, উদ্যানে হচ্ছে বইমেলাটি। এবং পাশাপাশি অনেক সিমের দোকান আসছে আজকে, মোটামুটি অনেক মানুষ এখানে। আবার মিস্টার নুডলসের ও দেখি ব্যান্ডিং করা হয়েছে দেখা যাচ্ছে। এখানে ঢুকে মনে হচ্ছে বইমেলার থেকে খাবারের দোকান বেশি। এই যে মাস্ক আর কি, একটা চকলেট কোম্পানি, এখানে দোকানটা অনেক সুন্দর করেছে ওনারা, অনেক সুন্দর সুন্দর দোকান আসছে। এবং কি বাণিজ্য মেলার থেকে ভালো আর কি, অনেক ফাঁকা ফাঁকা আর কি রাস্তাঘাট। এই যে এক আঙ্কেল দেখা যাচ্ছে বইমেলায় ঘুরে ঘুরে বাঁশি বাজাচ্ছে, অনেক সুন্দর বাঁশি বাজাচ্ছে আঙ্কেলটা। এই যে অবসর, আশেপাশে বইমেলার জন্য এখানে আমরা ছিলাম আর কি। অনেকগুলো দোকান আসছে দেখতে পারতেছেন। একটা বই কিনবো আমার ইচ্ছা আছে, বইটা কেনার পর দেখতে পারবেন কি বই কিনি আর কি।
হ্যালো এভরিওয়ান, বইমেলায় আমি প্রত্যেক বছরই আসি, বাট এবার বইমেলায় দোকানপাট একটু কম আসছে আর কি আগের থেকে। দেখতে পারতেছেন আগে এর থেকে অনেক বেশি দোকান আসতো, এবারের দোকানের সংখ্যা আগের থেকে অনেক কম এবং কি জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, বিশাল জায়গা আর কি, এবার অনেক ছোট করেছে আর কি ওনারা। এই দেখতে পাচ্ছেন দন্দি, অনেকগুলা আলোকিত মানব চাই, হাতে ঘাড়ি, অনেকগুলা দোকান আসছে। এই পাশে এই যে লটিস, দোকানের অভাব নাই আর কি। বেশিরভাগ মানুষই গার্লফ্রেন্ড নিয়ে আসছে, শুধু আমি সিঙ্গেল আসছি আর কি, একা ভিডিও করতে আসছি তো এর কারণে আর কি একা আসা হয়েছে। এই যে দেখতে পারতেছেন সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছে এই জায়গায়। আপনারা বইমেলায় আসলে বই কিনতে আসবেন, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে না, এটা সব থেকে বেটার হবে আর কি। দেখতে পারতেছেন এই সময় টিভি টেলিভিশনের একজনে নিউজ করতেছে আপু। পাশে একটা বিশাল দোকান, ধানসিঁড়ি আর কি এটার নাম। অনেকগুলো দোকান আসছে বইমেলায়। এবার বইমেলা থেকে একটা বই কিনবো ভাবতেছি আমি আর কি, দেখি একটা বই কিনতে পারি কি না। কি বই কিনবো সিলেক্ট করে আসি নাই, দেখা যাক কোনো বই পাই কি না পাই। ভাইয়াটা ছবি তুলতেছে, বাই মিস্টেক ভিতরে ঢুকে গেছিলাম আর কি। যে কথা প্রশাসক থেকে একটি বিশাল বড় শোরুম আসছে, এখানে দেখা যাচ্ছে অনেকগুলা বই। দেখি বইগুলা কি কি বই আছে। এই যে দেখা যাচ্ছে আপনার অল্প কথা, অনেকগুলা বই আসছে। এই বইয়ের দোকানটা অনেক আগে থেকে আসে, দেখতে পারতেছেন। এটা গল্প কথার একটি যে মনোনয়ন প্রকাশ আর কি, অনেকগুলা দোকান আসছে এখানে। বইমেলায় এসে কাফি ভাইয়ের দোকানটা খুঁজতেছি, বাট কাফি ভাইয়ের দোকানটা পাচ্ছি না। একজনকে জিগাইলাম, বাট উনি বলতে পারলো না ভাইয়ের দোকানটা কোন পাশে। দেখি আমি খুঁজে নিচ্ছি আর কি কোথায় আছে ভাইয়ের দোকানটা। আস্তে আস্তে হাঁটতেছি, বললো দোকানটা ভিতরে, বাট দেখি কাফি ভাই আছে কি নাই, দেখা যাক। এখানে অনেকগুলা বইয়ের দোকান আসছে। এই যে একটা দেখা যাচ্ছে অবসর, অবসর সময় বই পড়বেন আপনারা। এখানে প্রত্যেক বছর মেলা শুরু হয় একুশে ফেব্রুয়ারিতে, কিন্তু বাট এবার আপনার এক তারিখ থেকে, এক ফেব্রুয়ারি থেকে বই মেলাটি শুরু হয়েছে। দোকানে প্রচুর মানুষ, এবার তাও আজকে একটু কমই আছে, শুক্রবারে বেশি হয়েছিল। অনেকগুলা দোকান আসছে, তিন চারশোর মতো দোকান হবে, বাট কাফি ভাইয়ের দোকানটা আমি খুঁজে পাচ্ছি না। দেখি কাফি ভাইয়ের দোকানটা পাই নাকি। দেখতেই পাচ্ছেন এখানে গ্রন্থ উন্মোচন আর কি, নতুন নতুন যে বইগুলো উন্মোচন হয় এইখানে এটা করতে হয়। এখানে সব বড় বড় ক্রিয়েটররা এখানে কাজ করতেছে, দেখাচ্ছে বই, মনে নতুন নতুন কোনো বই উন্মোচন করা হয়েছে এখানে,
যখন আমি প্রকাশক রায়ন ভাই প্রকাশক দুজন যখন কাজ করতেছিলাম তখন কিছুটা কিছু অংশ পড়েছি, পুরোটা পড়া শেষ তরফ করলে হয়তো বা বইটা সম্পর্কে বেশি বলতে পারবো।
তাই মনে হচ্ছে।
তবে আমরা প্রকাশকরা চাই, প্রকাশকদের তরফ থেকে চাই যে দল।
দেখতে পারতেছেন ইতি প্রকাশ থেকে এখানে অনেকগুলো বই আছে। এখানে প্রেসিডেন্ট জিয়া, বেগম খালেদা জিয়া এবং কি বাংলাদেশের বড় বড় ক্রিয়েটারদের জন্য বই লেখা হয়েছে। এটা অনেক আগে থেকে হয়েছে, বাট এখানে সব কাফি ভাইয়ের দোকানে খুঁজতে আসছিলাম, বাট কাফি ভাইকে পেলাম না, এর কারণে চলে যাচ্ছি। ভাবছিলাম কাফি ভাইয়ের দোকান থেকে একটি বই কিনবো, বাট বইটা কেনা হলো না। এখন চলে যাব দেখি, আমি আবার আজকে বাসায় চলে যাব, গ্রামের বাড়িতে। এখন বইমেলা থেকে বের হচ্ছি, বের হয়ে সোজাসুজি গ্রামের বাড়িতে চলে যাব ইনশাল্লাহ। দেখতে পারতেছেন একটা বই কেনার ইচ্ছা ছিল কাফি ভাইয়ের কাছ থেকে, বাট কাফি ভাই নাই, এই কারণে আর কি বই কেনা হলো না আর কি। বই ইনশাল্লাহ আবার আসবো কিছুদিন পর, আসলে আসলে আরেকটা বই কিনবো, দেখা যাক। সব সব ক্রিয়েটররা এসে পড়েছে ভিডিও করতে, দেখতে পারতেছেন অনেক অনেক লোক দেখতে পারতেছেন। এখন আমরা আছি টিএসসির মোড়ে, বইমেলা থেকে বের হয়ে আসলাম। বইমেলায় ভালো লাগতেছিল না, কারণ আমি কাউকে নিয়ে আসি নাই, সিঙ্গেল লাইফ তো, সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, এগুলা দেখে আর কোলাচ্ছিল না, এর কারণে চলে আসলাম বইমেলা থেকে। এখন চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে আসবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।